উকুবাতু কাতিউর রাহিম, যে আত্মীয়তার বন্ধন ছিন্ন করে, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে না, তার বেশ কিছু শাস্তি রয়েছে। তার মধ্যে এক নম্বর হচ্ছে কাতিউর রাহিমি লা ইয়াদখুলুল জান্নাহ, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। আল্লাহু আকবার। সহজ কথা না কঠিন? অত্যন্ত মারাত্মক কঠিন কথা যে আপনি জান্নাতে যেতে পারবেন না যদি আত্মীয়তার বন্ধন ঠিক না রাখেন, সম্পর্কটা ঠিক রাখেন না, যদি না রাখেন। এখন তো হাজারো লোক পাওয়া যাবে, এখন তো হাজারো লোক এরকম পাওয়া যাবে যারা আত্মীয়তার বন্ধনের কোনো খোঁজ খবরই রাখে না। বেশিরভাগ ক্ষেত্রে দুনিয়াদার যে সমস্ত লোকগুলো, তারা তো ইয়ানাফসিতে ব্যস্ত। যারা দিন ধর্ম নিয়ে বেঁচে থাকতে চেষ্টা করে ওই সমস্ত লোকদের মাঝে কিছু পাবেন আপনি যারা এই ফরজিয়াত আদায় করে। আর বাকিদের অবস্থা তো যেটা বললাম যে নিজকে নিয়েই ব্যস্ত, এমনকি আপন ভাইয়েরও খোঁজ নেয় না। তো তার কাছ থেকে অন্যরা কি পাওয়ার আশা করতে পারে? যেই লোক নিজের ভাই বোনদের এবং পিতামাতার খোঁজ নেয় না, তার কাছ থেকে দূরের লোক কিছু পাবে বলে আপনি আশা করেন? অসম্ভব ব্যাপার। আর এই জন্যই দেশে শান্তি নেই। যতই বড় দায়িত্বশীল হোক না কেন, ও নিজেকে ছাড়া অন্যকে বোঝে না। হ্যাঁ, ও নিজের ভাইকেও চেনে না, ও নিজের বোনকে চেনে না, ফলে ও আপনাকে চিনবে কি করে, ও জাতিকে চিনবে কি করে? তো এই জন্য যাদের মধ্যে দায়িত্ববোধ আছে, যাদের মধ্যে আত্মীয়দের প্রতি একটা করুণা থাকে, অবশ্যই তারা অন্য মানুষের প্রতিও করুণা করতে পারে। এরকমই একটি হাদিস বলা হয়েছে, মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, যেই লোক মানুষের শুকরিয়া আদা করতে পারে না, সে আল্লাহর শুকরিয়া আদা করতে পারবে না। কারণ মানুষের শুকরিয়া আদাটা হলো স্বল্প। আপনি আমার প্রতি কোনো অনুগ্রহ দয়া করলেন, আপনার শুকরিয়া আদায় করতে হয়তো আমাকে কথার কথা 10 মিনিট সময় লাগবে আপনার কোনো এহসান করতে, আপনার কোনো বদলা দিতে। তো এটাই যদি আমি না করি, আপনি আমার প্রতি একটা দয়া করলেন, একটা ভালো কাজ উপহার দিলেন আমাকে, আমি আপনাকে দোয়া করলাম না জাযাকাল্লাহ খাইর, অথবা আপনার কিছু ভালো উপহার আমাকে দিলেন, কিন্তু আমার যেদিন সুদিন আসলো আপনাকে আমি কিছুই দিলাম না। যদি এই একটা বদলা আমি আপনাকে দিতে না পারি এই দুনিয়ার সামান্য স্বার্থের বিষয়গুলো, তাহলে মহান রব্বুল আলামিন যিনি রাজাদিরাজ ওয়াগাদ ওয়াগাদ শুকরিয়ার হকদার, আজীবন তার শুকরিয়া করে শেষ করতে পারবো আমরা? অসংখ্য নিয়ামতে পরিপূর্ণ হয়ে আছে সেই আল্লাহ। তো সেই আল্লাহর শুকরিয়া সে কি করে আদা করবে? ঠিক ওইরকম যেই লোকটা নিজের আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক রাখে না, সে তার দায়িত্ব পাওয়ার পরে এলাকার ওসি হোক, ডিসি হোক বা অন্য কোনো হোক, যদি আল্লাহর ভয় না থাকে, যদি দিনের জ্ঞান না থাকে, তাহলে অন্যদের সাথে তার সম্পর্ক রক্ষা হবে না। এটাই স্বাভাবিক এবং এটাই হয়ে গেছে আমাদের দেশে এখন মূল কাজ। পরিস্থিতি এটাই, বাস্তবতা এটাই যে দায়িত্বশীলরা আপনাকে আমাকে চিনা তো দূরের কথা, ওর বাপ ভাইকেই ওর মাকে চেনে না। অসংখ্য লোকেরা আজকে তাদের মাদেরকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়, অথচ তার মা কয় টাকা খাবে তার।
কোটি কোটি টাকা হয়ে গেছে, তাও যেন ওই আমাদের প্রবাদই আবার এখনও রয়ে গেছে, এই দুনিয়াতে হাই সেই বেশি চাই যার আছে ভুরি ভুরি, পেট ভরে না। এই জন্যই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য কথাটা বলেছিলেন যে লা ইয়ামলাউ বাতনু ইবনু আদামা ইল্লা তুরাব, আদম সন্তানের এই পেটটা মাটি ছাড়া কিছুতে ভরতে পারবে না। আপনারা মাঝে মধ্যে পেপার পত্রিকা ইত্যাদি দিয়ে খোঁজখবর দেখছেন, এত এত কোটি টাকা আত্মসাৎ, কিয়ামতের দিন আল্লাহর কাছে কি জবাব দিবে? হাজারো মানুষের টাকা, আপনার এক টাকা, আমার এক টাকা, আরেকজনের এক টাকা, এইভাবে করে করে এই কোটি কোটি টাকা তারা আত্মসাৎ করেছে। এতগুলো লোক যদি বিবাদী হয়ে দাঁড়ায় কিয়ামতের দিন তার বিরুদ্ধে, তখন কি করবে সে? বাদী হয়ে যদি দাঁড়ায় যে আমরা সবাই তোমার কাছে এত এত টাকা পাবো, কাকে কি দিবে সে? তার নেকি তো নাই, বোঝাই যাচ্ছে। এই সমস্ত লোকদের নেকি কি থাকবে? সে তো যদি নেকি থাকতো তাহলে তো এই হক মারতো না। তো যাই হোক, যাই থাকবে তাই দিয়ে দেওয়া হবে পাওনাদারদেরকে। আর যদি পাওনাদারদেরকে তার নেকি দেওয়ার পরও পাওনা বাকি থেকে যায়, তাহলে পাওনাদারদের যাদের বাকি আছে ওদের গুণাগুলি ওই পরিমাণ গুণা তার উপরে চাপিয়ে দেওয়া হবে। ফলে এই সমস্ত লোকদের নাজাত একটা অসম্ভব ব্যাপার। গায়েবের মালিক মহান রব্বুল আলামিন, হেদায়েতের মালিকও মহান রব্বুল আলামিন, কিন্তু বাস্তবতা বলছে এবং বাহ্যিক দৃষ্টিতে দেখা যায় যে এদের পরকালে পার পাওয়াটা বড় কঠিন ব্যাপার। যদিও এরা মরার সময় যতই বড় বড় আলখাল্লাওয়ালারা তাদের জানাজা দিক না কেন, অথবা যতই তাদের জন্য মিলাদ করা হোক না কেন, আর যত বড় আয়োজন করে তাদের চল্লিশা করা হোক না কেন, এদের নাজাত সম্ভব নয়। এজন্য যে আমলই হবে আপনার নাজাত। আর যার আমল কোনো ব্যক্তিকে পিছনে ফেলে দেয়, তার নসবনামা, তার নেতৃত্ব, তার এই দুনিয়াবি স্ট্যাটাস তাকে পরকালে এগিয়ে নিতে পারবে কি না? যতই প্রধানমন্ত্রী হোক, তারপরের হোক, তারপরের হোক, প্রেসিডেন্ট হোক, আমল নাই, কিয়ামতের দিন কোনো কাম নাই, কোনো তার খোঁজ খবর থাকবে না। কারণ দুনিয়াবি কোনো বিষয় পরকালে কাজ দেবে না যদি সৎ আমল না করে। আপনারা আমরা প্রত্যেকেই জানি যে আমরা যখন মারা যাব সব আমল বন্ধ হবে। তিনটি জিনিস, এটি ওটা নয়, বরং এ হাদিসটা আমরা বলতে চাই যে তিনটি জিনিস তার সাথে যায়, আত্মীয় স্বজন আর টাকা পয়সা আর নেক আমল। আগের দুটা ফিরে আসে, নেক আমলটাই তার সাথে যায়, তার আমল তার সাথে যায়। যদি ভালো হয় তো ভালো, না হলে গেল, না হলে সর্বনাশ হয়ে যাবে, কবর থেকেই তার আযাব শুরু হবে, নাউজুবিল্লাহ মিন যালিক। তো সম্মানিত ভাই এবং বন্ধুগণ, যেই লোক আত্মীয়তার বন্ধন ছিন্ন করে সে একটি ফরজ তরক করে এবং এর মাধ্যমে তার জন্য একটা শাস্তি অবধারিত হয় সেটা হলো জাহান্নামে তাকে প্রবেশ করতে হবে। জুবাইর বিন মুতঈম রাদিয়াল্লাহু আনহু বলছেন, আন্নাহু সাবিয়ান নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুল, তিনি আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন, লা ইয়াদখুলুল জান্নাহ, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন আই কাতিউ রাহিম, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। রাওয়াহুল বুখারী ও মুসলিম, বুখারী আর মুসলিমের হাদিস। তাহলে স্পষ্টতই বোঝা যায় যে এই লোকের জান্নাতে যাওয়ার আশা তেমন করা যায় না। ওয়ান আবি মুসা আল আশআরি রাদিয়াল্লাহু আনহু আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসাতুন লা ইয়াদখুলুনাল জান্নাহ, তিন প্রকার লোক, তিন প্রকার লোক, কয় প্রকার? তিন প্রকার লোক জান্নাতে প্রবেশ করবে না। এক নাম্বার মুদমিনুল খামর, মুদমিনুল খামর, খামর মানে কি? মদ, মদ্যপ ব্যক্তি, সবসময় নেশাতে ব্যস্ত থাকে, হ্যাঁ, নেশাগ্রস্ত থাকে। এখন তো আমাদের দেশে একেবারে সংসদ পর্যন্ত যারা নেশার টপ টেরর তারা সংসদে গিয়েও প্রতিনিধিত্ব করে, নাউজুবিল্লাহ মিন জালিক। সেই জাতির প্রতিনিধি হলাম আমরা, হ্যাঁ, সেই দেশের লোক হলাম আমরা, যেখানে সংসদে গিয়ে গান গাই, যেখানে সংসদে গিয়ে কি করে, হ্যাঁ, এই যারা নেশা জাতীয় জিনিসের লিড দেয় তারা ওখানে গিয়ে আমাদের নেতৃত্ব দেয়। তাহলে আমাদের এই নেতাদের কাছ থেকে ভালো কি আশা করতে পারেন আপনি? যাই হোক, মুদমিনুল খামর, নেশাগ্রস্ত ব্যক্তি। নেশা মেলা ধরনের আছে, যে কোনো ধরনের নেশা এটাই এর মধ্যে অন্তর্ভুক্ত। ছোট থেকে শুরু হয়, আস্তে আস্তে বড়তে গিয়ে ঠেকে, তাই না? হ্যাঁ, একদিন বিড়িতে টান দেয়, পরের দিন সিগারেট ধরে, তারপরে আস্তে আস্তে অন্যটাতে চলে যায়। মনে রাখবেন, এগুলো ওই এক থেকে যেখানে বিন্দু থেকে যেখানে শুরু হয়েছে, যত উপরে যাক সবগুলোই হারাম। বিড়ি, সিগারেট, তাম্বাক, জর্দা, আর আমাদের আঞ্চলিক ভাষায় বলে খৈনি ধরনের, মানে ওই যে যেগুলো গুঁড়া করে আবার এখানে ঢুকিয়ে দেয়, গুল কি কি না যাই থাক না কেন। এর মধ্যে হুজুরদের খাওয়া আছে জর্দা, পান জর্দা খায় হুজুররা, জীবনে এর বিরুদ্ধে বলে না, কিন্তু এটাও হারামের অন্তর্ভুক্ত, কারণ এটাও নেশা, এটাও নেশা। আল্লাহ তাআলা সাদা দাঁত দিয়েছেন আপনাকে, দাঁতটা কি হয়ে যায়? কালো হয়ে যায় এবং লাল হয়ে যায় অনেকের। এটা আল্লাহর যে সৃষ্টি ছিল সেটাকে আপনি পরিবর্তন করলেন, এর মধ্যে কোনো ফায়দা নাই। প্রত্যেকটা জিনিস প্রায় হারামের অন্তর্ভুক্ত। যেগুলো চুন আছে এটাও আপনি বেশি করে খেয়ে দেখেন আপনার জিহ্বা চলে যাবে, আপনি জর্দা খেয়ে দেখেন বেশি করে চলে যাবে, কিন্তু আপনি এটা অভ্যাসে পরিণত করে নিয়েছেন বলে কি আপনার জন্য এটা জায়েজ হবে? যে যারা নেশা করছে, নেশা করতে করতে অভ্যস্ত হয়ে গেছে অনেকে, তাই বলে কি সেটা জায়েজ হয়ে যাবে? না। এর মধ্যে সুপারি খাওয়া হয়, সুপারির মধ্যেও ইয়ে আছে, নেশা আছে। কাঁচা সুপারি খেয়ে দেখেন আপনি, এই কাঁচা সুপারি একটু বেশি খেলেই আপনার মাথা ঘোরাবে। ফলে এই জিনিসগুলো আসলে উপকারী নয়, বরং অপকারী। আর এরপরে যেগুলো মদ আরও কি কিনা নাম দিয়েছে, এটা অন্যান্য হাদিসেও বর্ণিত হয়েছে। যেমন একটা সময় আসবে যখন আমার উম্মতের লোকেরা মদ মদকে বিভিন্ন নাম দিয়ে কি করবে, হ্যাঁ এই ভক্ষণ করবে বা পান করবে। তো মাঝে মাঝে বলে ডাল, মাঝে মাঝে কি কেন হুইস্কি ফুইস্কি কত কি। তো দয়া করে এগুলো থেকে নিজে বিরত থাকবেন, জাতিকে যতটুকু পারা যায় সতর্ক করবেন। আল্লাহ যেন আমাদেরকে এ থেকে হাজারো মাইল দূরে রাখেন, আল্লাহুম্মা আমিন। ওয়াকাতিউর রাহিম, এক নম্বর গেল যারা জান্নাতে যাবে না, এক নম্বর হলো মদ্যপ ব্যক্তি জান্নাতে যাবে না, ওয়াকাতিউর রাহিম। আর দুই নম্বর হচ্ছে কাতিউর রাহিম হলো আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী, যারা আত্মীয়দের সাথে সম্পর্ক ঠিক রাখে না, তাদের খোঁজ খবর নেয় না। ভাই, খোঁজ খবর নেওয়ার জন্য সব কাজ ওদের করে দিতে হবে এমন কিছু না। গত সপ্তাহে আমরা বলেছিলাম যে আপনি একটা টেলিফোন দেন, আপনি ধরেন এখন কথার কথা আপনার কিছু জাকাত হয়, আপনার কিছু গরিব আত্মীয় স্বজন আছে, পারলে কিছু দান সাদকা করলেন, আর না হয় আপনার জাকাত থেকে দিলেও তো তারা উপকৃত হলো। আর আপনি মনে করছেন ওকে আমি জাকাত দেব, অথচ সে না খেয়ে মরছে, তার আপনি খোঁজও নেন না, জাকাতও তাকে দেন না। না, এগুলো করা উচিত নয়। আপনার আমার প্রত্যেকের উচিত যে নিজের আত্মীয় স্বজনদের আমরা খোঁজ রাখবো, যে যেভাবে পারি সেভাবে খোঁজ রাখবো। ভাই, এক সময় যদি আপনি ফোনও করেন তাও তারা বলবে কি না আমাকে বলে যায়নি, আমার চাচা বা আমার ভাইস্তা বা আমার অমুক আত্মীয় আমার খোঁজ নিয়েছে অন্তত। বিদেশ থেকে যখন যাবেন সামান্য কিছু হাদিয়া হলেও তারা খুশি হয়ে যায় গ্রামের অনেক লোক। তো এজন্য বলবো যে আত্মীয়তার বন্ধন যেভাবেই হোক না কেন আপনাকে রক্ষা করতে হবে। আপনি যদি কিছু দিয়ে পারেন তো দিয়ে করবেন, না হলে তাদের জন্য দোয়া করবেন, তাদের খোঁজ খবর নেবেন, এতে তো আপনার কোনো খরচ হয় না। এ গেল দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে অমুসাদ্দিকুম বিসসেহের, যারা জাদুকে সত্য মনে করে। কারণ জাদু করা হলো কুফুরি, জাদু করা কি কুফুরি, আর যে জাদুকে সত্য মনে করে সেও কুফুরি করে, ফলে কাফের লোক জান্নাতে যাবে না জাহান্নামে? জাহান্নামে যাবে। তাহলে কয় প্রকার লোক এই হাদিসে বর্ণিত হলো? তিন প্রকার লোক জাহান্নামে যাবে। এক নম্বর হচ্ছে মদ্যপ ও নেশাগ্রস্ত ব্যক্তি, দুই নাম্বার আজকের আমাদের বিষয়ের সাথে সংশ্লিষ্ট যারা আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে না ছিন্ন করে, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে। আর তিন নাম্বার হলো জাদুকে যারা কি করে সত্যায়ন করে, সত্যায়ন করে, জাদুকে সত্য বলে বিশ্বাস করে। এখন তো আমাদের দেশে জাদু একটা মহাবিদ্যা নাকি? জাদুবিদ্যা হলো মহাবিদ্যা, এটাকে সবাই মনে করে ওরে বাপরে বাপ, হ্যাঁ জাদু দেখাইতেছে। এবং এই জাদুকররা জাদু দেখিয়েই টাকা পয়সা ইনকাম করে। হ্যাঁ, গ্রাম অঞ্চলে বিভিন্ন বাজারঘাটে তারা যায় এবং এটা ওটা দেখিয়ে মানুষের কাছ থেকে টাকা আদায় করে। তো এগুলোতে টাকা দেওয়াও যেরকম হারাম এবং এগুলোকে মানাও হারাম, দেখাও হারাম। এজন্য যে আমরা যদি না দেখি তাহলে সে বাজার পাবে না, তাদের মার্কেটিং হবে না। কিন্তু আমরাই যখন ওদেরকে দেখার মাধ্যমে স্থান করে দিয়েছি তখন জাদুকররা আমাদের সমাজে কি পেয়েছে? তাদের শক্ত ও মজবুত স্থান পেয়ে গেছে। এটা হলো রওয়াহু আহমদ ও ইবনু হিব্বান, মুসনাদে আহমদ এবং সহিহ ইবনে হিব্বানের হাদিস। তাহলে দুটি হাদিসের মাধ্যমে প্রমাণিত হলো যে বেশ কিছু লোক জাহান্নামে যাবে, জান্নাতে যাবে না। তাদের অন্যতম একটা লোক কে? কাতিউর রাহিম, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী। তাহলে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবেন না রাখবেন? রাখতে হবে।
যদি আপনি যাদের সাথে সম্পর্ক রেখে যাচ্ছেন তো আলহামদুলিল্লাহ, যদি এমন কোনো লোক আপনার ডায়েরিতে থাকে, মেমোরিতে থাকে যে আপনার আত্মীয় আর আপনি তাদের সাথে সম্পর্ক রক্ষা করছেন না, তাহলে কালকে থেকেই, আজকে তওবা করুন, কালকে থেকেই তাদের সাথে যোগাযোগ রক্ষা শুরু করুন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। তাহলে এক নাম্বার আত্মীয়তার সম্পর্ক ছিন্নের শাস্তি কি? ওই লোক জান্নাতে প্রবেশ করবে না।